নোবেল পুরস্কারের উদ্দেশ্য যেন অস্পষ্ট হয়ে পড়েছে উল্লেখ করে দি ইকোনমিস্ট ম্যাগাজিনে স্পষ্টভাবে বলা হয়, যদিও ইউনুস দারিদ্র্যের বিরুদ্ধে চমৎকার কাজ করছেন, তবে এটা তাকে শান্তি পুরস্কার দেওয়ার জন্য যথাযথ নয়। নোবেল কমিটি আরও সাহসী এবং কঠিন সিদ্ধান্ত নিতে পারত যদি তারা ঘোষণা করত যে এবার কোনো পুরস্কার প্রাপ্ত নেই। দি ভয়েস নিউজে কবির আহমদ ছদ্মনামে বাংলাদেশের একটি বৃহৎ ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে কাজ করা ব্যক্তি লেখেন, পুঁজিবাদী বিশ্ব গ্রামীণ ব্যাংক ও ডক্টর মোহাম্মদ ইউনুসকে নোবেল পুরস্কার দিয়েছে, কেননা তারা পুঁজিবাদের শোষণের এক অভিনব মাধ্যম আবিষ্কার করেছেন। পশ্চিমা পুঁজিবাদী বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনুসকে চায়। কবিরের বক্তব্যটি আসলেই সঠিক। পুঁজিবাদ বিশ্ব ইউনুসকে চায়, আর তার কারণ হল ইউনুস তাদের এক জটিল সমস্যার সমাধান করে দিতে পেরেছিল। ওয়ার্ল্ড ব্যাংকের একটা স্ট্রাকচারাল দুর্বলতা ছিল, তাদের সুদী ঋণ ব্যবস্থা বিশাল সংখ্যক প্রান্তিক জনগোষ্ঠীর নিকট পৌঁছাতে পারছিল না।